আমার না মানে মাঝে মধ্যে মনে হয় না আমি না ঘর বাড়ি ছেড়ে দিয়ে বাল চলে যাই এখান থেকে, শান্তি পাবে তো।
কবে কবে কবে? বন্ধুরা, আজকে রবিবার, ঠিক আছে? আজকে টিয়া ভেবেছে হয়তো আমি বন্ধুদের সাথে ঘুরে ফুরে এসছি, তো আজকে ওর জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি। তো ওকে আইসক্রিম দিয়ে ভাবি, ওকে বলি কী ভাবছি, হয়তো আমি ভেবেছি আমি মদ ফদ খেয়ে এসেছি। তো ওকে যেয়ে খচাবো আর দেখি ওর রিয়াকশানটা কী হবে। চলো ওকে দেখাই। টিয়া, কী করছো? এতবার ফোন করো না, মানুষ বিরক্ত হয়ে যাবে জানো তো। এতবার ফোন করতে, আমি তো কাজে ছিলাম।
কি কাজ করছিলাম আমি তো জানি, আমি তো দেখতেই পাচ্ছিলাম কি কাজ করছিল,
ইয়ার্কি মেরো না, আমি কাজই করছিলাম।
দেখতেই পেয়েছি।
এ না ও ভাই,
কত কাজ করছে সকাল থেকে দেখলাম তো,
কী হলো? সকাল থেকে কাজই করছিলাম।
বালছেড়া কাজ করছিল।
ইয়ার্কি উল্টাপাল্টা কথা বলো না কিন্তু টিয়া।
কি এটা?
এটা আইসক্রিম
এনে তোর বাবা তোর, হ্যাঁ তোর বাবা তোর জন্য নিজে দে, খা, যা খা, তোর বাপ বেটাই গেল।
বাবার জন্য। কেন তুই খাবি না? এই তুই খাবি না? হাসিস কেন? রাগ যখন হাসিস কেন? হাসিস কেন? মুখটা তোল না। আরে আমি কিছু খাইনি, মুখে গন্ধ শোকো শোকো শোকো।
তুমি গেছিলে কি করতে তাহলে?
মাছ ধরতে গেছিলাম।
এ বাবা, তুমি আবার মাছের নেশায় পড়েছো?
তো আমি তো পাস দিয়ে, আমি টাকা দিয়ে পাস দিয়ে আমি করেছি, আমি তো পাস দিয়ে নিয়েছি টাকা।
আজকে রবিবার, হপ্তার দিন, হপ্তা পেয়ে ঘরে না দিয়ে চলে গেলে তাই তো?
তো
সকালটা বেলায় আমার 2000 টাকা দেখিয়ে চলে গেলে।
তো টাকা তো দিয়ে গেছি তো আমি, এরকম তো না যে তোমাকে খালি হাতে দিয়ে গেছি, 2000 টাকা দিয়ে তারপর গেছি কাজ করে। হ্যাঁ, কাজ করে তারপর গেছি। এবার বলো,
তুমি আবার মাছের নেশায় পড়েছো, আবার মাছ ধরার নেশা?
মাছের নেশায় কি? মাছের নেশা, মাছের নেশা সবারই থাকে, মাছের নেশা সবারই থাকে।
হ্যাঁ, কই এই 6-7টা মাছ ধরে তো মাছের নেশা ছিল না তোমার?
ছিল না, ইচ্ছা হচ্ছে মাছ ধরার জন্য, ওই জন্যই করলাম। পাস নিয়েছি তো,
পাস নিতে কত টাকা লেগেছে?
লেগেছে লেগেছে। তোমার কি অত?
কত টাকা লেগেছে?
তোমার কি বেশি বকো না।
তুমি কি মাথা মোট দিন দিন কি তোমার সংসার দেখ না কিরম দাঁত বার করছে দেখ।
দাঁত বার করার কি আছে আবার? দাঁত বার করার কি আছে? এ ভাই কি খাচ্ছ বাবা? কটা আইসক্রিম? তিনটে।
তুমি কি শোধরাবে না নাকি? ওরা ওখানে বসে বসে মদ গিলছিল, তুমি কি করছিলে?
আমি মদ খাইনি, আমি মদ খাইনি, আমি মদ খাই না।
হ্যাঁ, তোমাকে তো কেটে ফেলতাম তুমি যদি খেয়ে আসতে, তোমাকে তো কেটে ফেলতাম। মানে তুমি জানো না ওরা ওখানে তোমার,
আমি মাছ ধরছিলাম।
দেখি মুখটা দেখি।
শোকো শোকো।
তুমি
আমি কিছুই খাইনি, একটু ফলে এ খেয়েছি, অ্যাপি খেয়েছি, অ্যাপি অ্যাপি।
অ্যাপে খেয়েছি, কিচ্ছু খাইনি
তোর বালের আইসক্রিম তুই আর তোর ছেলে গেল, আমি খাবো না।
আমি। অ্যাপে আরে বিয়ার, একটা বিয়ার খেয়েছি, বিয়ার খেয়েছি, একটাই খেয়েছি, হাফ খেয়েছি, হাফ হাফ।
আমি আজকে থেকে খাবো, আমিও আজকে থেকে খাবো, আমিও আজকে থেকে খাবো, আমিও খাবো।
কে এরম চটটা দেখ, এরম চটটা দেখ, তো দেখ তোর গালটা বসে যাবে এখানে।
কেন তাহলে তুমি খাবে কেন? ইমা তুমি খাবে কেন?
হ্যাঁ
চোরের সাথে তুমি ওখানে, আমি কি জানি না নাকি তুমি কেমন?
তাই নাকি? তাই নাকি? এরকম করো না যে আমাকে সব জায়গা থেকে বাধা দিয়ে দেবে।
কি রকম?
আমারও ইচ্ছা করে।
ও তোমার মস্তিটাই মস্তি।
ও তুমি যখন বাপের বাড়িতে গিয়ে মজা করো তখন তো আমার
আমার কি মজা করি, তোমার মতো কি গিলি নাকি?
গেলার থেকেও তো তুমি ঘোরাফেরা সব কিছুই করো। ছেলেদের তো ঘোরাফেরা মানে এটা।
তুমি কালকে আমার কতগুলো জ্ঞান দিলে, আমি কোনো বন্ধু বান্ধবদের সাথে মিশবো না, কোনো কালকে রাতে ভাত গিলতে গিলতে
কবে বললাম? কবে? তো কালকের কথা কালকে ছেড়ে দাও, আজকের কথা ভাবো। কাল কৃষ্ণা দেখা।
তুমি তোমার জন্য আমি এত স্যাক্রিফাইস করে, তুমি
what is this? কী স্যাক্রিফাইস করেছো তুমি আমার জন্য? কী স্যাক্রিফাইস করেছো? কী করেছো?
তোমার জন্য এত স্যাক্রিফাইস করছি, হ্যাঁ তোমার জন্য ওইখান ছেড়ে আমি এইখানে এসেছি।
তোমার জন্য আমি স্যাক্রিফাইস করেছি। হ্যাঁ তাই? আর তোমার জন্য আমার জীবনটা পুরো শেষ করে দিচ্ছি খাটতে খাটতে, সেটা তো বলছো না।
ওটা তো তোমার কর্তব্য, ওটা তো তোমার বিয়েটা করেছিলে কি করতে, যদি খাওয়াতেই না পারো বউকে?
হ্যাঁ কর্তব্য, যেরকম যখন আমি কর্তব্য পালন করছি সেরকম তোমাকেও আমাকে কর্তব্য পালন করতে হবে।
আমার না মানে মাঝে মধ্যে মনে হয় না আমি না ঘর বাড়ি ছেড়ে দিয়ে বাল চলে যাই এখান থেকে, শান্তি পাবে তো।
কবে কবে কবে? যেদিন যাবে তার আগে আমাকে একটা SMS করে দেবে। হ্যাঁ
মানে আমি রাগি না বলে তুমি আমাকে মানে আলভাল মনে করো না কি?
তুমি রাগো না, মানুষ অরিজিনাল চেহারা দেখে না, অরিজিনাল চেহারাটা দেখলে তাহলে বুঝতে পারবে।
মানে আমি রাগি না বলে তো আমাকে তুমি জানোই তাই মনে করো না কি? তুমি ভাবলে এই 10 টাকা দামে 20 টাকা দামে 3টে আইসক্রিম এনে ওকে খাইয়ে দেবো, ঘুষ খাইয়ে দেবো, আর ও বুঝে যাবে।
এগুলো কিন্তু
তুই বিয়ারই বা কেন খাবি?
এগুলো কিন্তু
ওটাও তো একটা মদ বল।
ওটা তো মদ থাকে না তো, ঠান্ডা জিনিস।
কি থাকে ওটাতে?
বুকটাকে
ওটাতে কি ফলের রসটা গরুর মুখ থাকে?
সকাল থেকে রোদে কাজ করছিলাম, বুক ঠান্ডা করার জন্য ওই জন্য করলাম, বুকটা ঠান্ডা করার জন্য ওই জন্য খেয়েছি।
হ্যাঁ তো তোকে তো আমি তুই বললে সকালে বললে,
বুক ঠান্ডা ঠান্ডা, বুকটা ঠান্ডা করবো বলে।
হ্যাঁ
জিজ্ঞেস করো সবাই খায়।
তাহলে আমিও খাবো, সবাই যখন খায় আমিও খাবো।
কে? তুমি মেয়ে মানে ছেলেরা খায়।
ছেলে আবার মেয়ের কি যে বুক,
বোকা মেয়ে, ছেলেরাই খায় ওগুলো।
আমারও তো বুকটা ঠান্ডা দরকার বলো।
কে? তুমি তো ঘরের ভিতরে থাকো, তোমার তো ঠান্ডা করার তো কোনো দরকার নেই।
বাবা বাইরে এত গরম, আমি ঘরের ভিতরে থাকি।
হ্যাঁ বাইরে অত তুমি তো ঘরের ভিতরেই থাকো।
আমিও খাবো আজকে থেকে, আমিও খাবো।
বেশি নাটক করো না, এরপর কিন্তু ঝামেলা বেশি হবে, ঠিক আছে?
তা তুমি কেন খেয়েছো? ওখানে দেখো কি আছে, কেটে দেবো পুরো গলা থেকে।
কি আছে? কি আছে?
না
কি
ভাবি তুই কিছু বলবি না?
বাবাই আইসক্রিম খাচ্ছ? কটা আইসক্রিম? তিনটে।
মাকে দিবি না? একাই খাবি?
ছি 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 ছি, আমি সত্যি চলে যাবো।
চলে যাও, তুমি চলে যাও।
দেখ না বালটারে নিয়ে কি করে।
ছেলেটাকে রেখে চলে যাবে, যাও। ছেলেটাকে রেখে চলে যাবে, যাও যাও।
তুমি সত্যি দেখো না, হাই হাই করবে তখন দেখে নেবে, হাই হাই করবে, তুমি করবে তুমি।
কে? বুবাই কোনোদিনও হাই হাই করবে না।
হ্যাঁ ওই বাবা, আমি চলে আসবো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
জোম্যাটো আছে তো, জোম্যাটো দিয়ে অনলাইন করে দেবো।
আরে তখন ওটা তখনের কথা ছিল।
ছেলেকে মানুষ করার দায়িত্ব আমার, যা তুই চলে যাই যা।
ছিঁড়ে আটি ব্যাপার, আটি ব্যাপার এটা।
হুম।
দেখ না সরা এটাকে, বালগুলি করে শুধু লোকের কাছে আমাকে অপদস্থ করে অপমান করায়, শয়তানের বাচ্চা শালা। যা তুই।